কদবেলের টকঝাল মিষ্টি আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। ইনিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে কথার মাঝে মেলা তাল, সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। কদবেলের এই আচারের রেসিপি দেখতে পুরোপুরি ভিডিওর সাথেই থাকুন। এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টকঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে। আজকে মূলত আমরা তৈরি করব টকঝাল মিষ্টি সুস্বাদু কদবেলের আচার। কদবেলের আচারটি তৈরি করার আগে প্রথমত আমরা কদবেলটাকে নির্বাচন করে নেব। কদবেলটাকে নির্বাচন করে নিয়ে কদবেলটাকে ফাটিয়ে কদবেলটাকে চামচ দিয়ে উঠিয়ে নেব। ঠিক এভাবে চামচ দিয়ে আঁচড়ে উঠিয়ে নেবেন। কদবেলটা পাকা হলে ভালো হয়, কাঁচা হলেও সমস্যা নেই, তবে পাকা হলে সবথেকে একটু ভালো হয়। তো এইভাবে আমরা চামচ দিয়ে উঠাই নেব। আর এভাবে চামচ দিয়ে উঠায় নেওয়ার পরে কদবেলটাকে সুন্দর করে হাত দিয়ে পেস্ট করতে হবে এবং হাত দিয়ে ভালো করে পেস্ট করতে হবে এবং ভিতরে যেই একটু আপনার খোসা বা অন্যান্য যেই আবর্জনাটা ভিতরে গিয়েছে এটা ফেলাই দিতে হবে। তো এইভাবে পেস্ট করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই কদবেলটা বা যে কদবেলটাকে আমরা আশ্রয় নিয়েছি সেটা সুন্দর পেস্ট হয়ে গেছে। এখন আচার তৈরি করার জন্য যে মশলাটাকে দেওয়া হয় সেই মশলাটাকে আমরা নির্বাচন করব। দেখতে পাচ্ছেন মশলা আছে এখানে কালো জিরা, মেথি, শাহি জিরা আছে, জাউন, মোট 5 প্রকারের মশলা দিয়ে আজকে আমরা আচারটা তৈরি করব। তো আচার তৈরি করতে হলে প্রথমত আজকে আমরা যেই কদবেলের আচারটি তৈরি করব, এই আচারটি তৈরি করব আমরা আজকে সুপার তেল দিয়ে, ভালো সুপার তেল দিয়ে আজকে আমরা আচারটি তৈরি করব। তো করার পর আমরা সুপার তেলটা দিয়েছি এবং চিনিটা দিয়ে দেবো। চিনিটা দেওয়ার পরে এবং তার আগে দিয়ে দিয়েছি আমরা পরিমাণ মতন যতটুকু মশলা যায় ততটুকু মিক্সড করা মশলা দিয়ে নিয়েছি। দিয়ে এখন এটাকে ভাজতে হবে আর ভালো করে ভেজে নিয়ে তারপরে এমনিই আপনার চিনিটা গলে যাবে, তখনই পানি দিতে হবে। সেম তো আপনারা এভাবে পানি দিয়ে নেবেন এবং তার আগে অবশ্যই মশলা দিবেন। মশলাটা দেওয়ার পরে তারপরে আপনারা দেবেন চিনি। চিনি দেওয়ার পরে এবার দেবেন নাড়তে নাড়তে তারপর দেখবেন কালার চলে আসবে। তারপরে আপনারা যেই কদবেলটা পেস্ট করা ছিল কদবেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিবেন। তো এইভাবে দেওয়ার পর আর নাড়তে হবে আর এবং আস্তে আস্তে দিতে হবে। এভাবে বেশ কিছু সময় নাড়ার পরে দেখবেন আচারের একটি ভাব চলে আসছে। আর এভাবে অনেক সময় নাড়তে হবে এবং অনেক সময় দেখা যায় জালের একটু তারতম্য থাকে। তো তার আগে আরেকটি কথা বলি, মরিচ আপনারা অনেকজন অনেক রকম দিতে পারেন। তো আজকে আমরা শুকনো মরিচটা সরাসরি ওইভাবেই দিব, যেহেতু আচারের পরিমাণটা কম এবং ঝালের পরিমাণটা আমরা একটু কম দেবো, ওই জন্য মরিচটা আমরা ওইভাবে ভেজে না দিয়ে গুঁড়ো না করে ওইভাবে সরাসরি দেবো। তারপরে দিব আপনার পরিমাণ মতন বিট লবণ। পরিমাণ মতন বিট লবণ দিয়ে এভাবে কিছু সময় নাড়তে হবে। কিছু সময় নাড়ার পরে আস্তে আস্তে দেখবেন, অবশ্যই তার আগে একটি কথা বলি, মাঝে মধ্যে আপনারা এই আচারটি একটু চেখে দেখবেন আচারের ঝাল, টক, নুন এগুলো ঠিকঠাক আছে কিনা। তো আমাদের অর্গানিক আচার বাড়িতে এইভাবে নাড়তে নাড়তে আচার তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি সুস্বাদু কদবেলের আচার। কদবেলের আচার তৈরি করার যে রেসিপি এবং কদবেলের আচার তৈরি করার একদম সহজ উপায় এটা। এছাড়াও কদবেলের বিভিন্ন রকমের আচার তৈরি করা যায়। তো আমরা আরও সামনে বিভিন্ন রকমের আচারের রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসবো। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। এছাড়াও আমাদের ভুল ত্রুটি হলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আমরা অবশ্যই শুধরায় নেব। আর আমাদের অর্গানিক আচার বাড়ি টকঝাল মিষ্টি সুস্বাদু এই কদবেলের আচারের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে টকঝাল মিষ্টি সুস্বাদু কদবেলের আচার। কদবেলের আচারটি দেখতে যেমন সুন্দর, কদবেলের আচারটি খেতেও ঠিকই সুন্দর। আমাদের অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন রকমের আচারের রেসিপি জানতে এবং নতুন নতুন আচারের ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইনিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে কথার মাঝে মিলাদ তাহলে সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। আর এছাড়াও যার যা ইচ্ছা, যে কোনো আচারের রেসিপি দেখার যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের ইচ্ছা অনুযায়ী আচারের রেসিপি নিয়ে।